গাইস, অবশেষে দেবতা পাহাড়ের চূড়ায় উঠে আসলাম। amiakhum, velakhum এবং sat vai khum দেখে তারপর আবার সেই আমাদের ঝুমঘরে ফেরত আসা। এখন এখানে একটু রেস্ট নিব। দেন রিভিউ দেন।
অনেক কষ্ট, আর জীবনে কখনো আসবো কিনা এটাও জানি না।
হ্যাঁ দর্শক, আপনাদের যদি ইচ্ছা থাকে এসে ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর জায়গা। আমি সাজেস্ট করবো এসে আপনারা দেখে যান।
আমরা ওই নিচে থেকে উপরে উঠে এসেছি, তবে নামার চাইতে উঠতে কম কষ্ট এবং কম সময় লাগে। আমরা মাত্র চল্লিশ মিনিটে উঠে এসেছি, আর নামার সময় আমাদের প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছিল, কারণ এই পাহাড়টি হচ্ছে সরাসরি খাড়া। তো সবাই আমরা amiakhum দেখে debota pahar পাড়ি দিয়ে সবাই আসছে। আর নামার সময় খুব সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে পাহাড়ের। এই ভিউটি সকালে অবশ্য আমরা দেখতে পারিনি, কুয়াশা ছিল। ওই পাহাড়টি অনেক উঁচু দেখতে পাচ্ছেন, ঠিক ওই দেবতা পাহাড়ের সমানেই। আমরা ঠিক ওই উঁচুতেই উঠেছি, বাট ওই সাইডেরটা। এখন আমরা নেমে যাচ্ছি এদিক দিয়ে জিন্নাপাড়ার উদ্দেশ্যে। তো আমরা নেমে আসলাম এই পাহাড় থেকে এই পথ দিয়ে। এখন এই সামনেই হচ্ছে সোজা হচ্ছে thuisa para, আর বামে হচ্ছে Jinna para। আমরা যে পাড়া থেকে এসেছি, তো এখান থেকে বামে নামলেই হচ্ছে Jinna para। তো আমরা এখন Jinna para যেয়ে একটু ফ্রেশ হবো, তারপর যাত্রা শুরু করব নাফাখুমের উদ্দেশ্যে। তো গাইস সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। গাইস অবশেষে আমরা চলে আসলাম জিন্নাপাড়ায়। আমরা যেই ঘরে ছিলাম সেই ঘরে। অনেকটা হার্ড ট্রেকিং করে amiakhum, velakhum এবং sat vai khum দেখে আমরা চলে আসলাম জিন্নাপাড়ায়। এখন এখানে আমরা একটু ফ্রেশ হব, একটু রেস্ট নেব, তারপর যাত্রা শুরু করব ঝিরি ধরে নাফাখুমের পথে। গাইস Jinna para থেকে আমাদের নাফাখুমের উদ্দেশ্যে যাত্রা শুরু। আমরা খুব দ্রুত nafakhum পৌঁছার জন্য ট্রাই করছি। আর চতুর্দিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে। এই হচ্ছে Jinna para, এই দেখেন এই হচ্ছে Jinna para। সকালে এত সুন্দর ভিউটা দেখাতে পারিনি কারণ কুয়াশা ছিল। গাইস দেখতে পাচ্ছেন জিন্নাপাড়ার চারিপাশে কত উঁচু উঁচু পাহাড়। আমরা একদম টপে আছি।
গাইস, তো আমাদের যাত্রা শুরু নাফাখুমের উদ্দেশ্যে। আর অনেক ট্যুরমেটরা সামনে চলে গিয়েছে। আর বিদায় নিচ্ছি Jinna para থেকে। এই ঘরটিতে ছিলাম, এই ঘরটি থেকে বিদায় নিচ্ছি। আর চারিপাশে উঁচু উঁচু পাহাড়ের ভিউ দেখতে দেখতে আমরা এখন নিচের দিকে নামছি। অর্থাৎ আমরা জিন্নাপাড়ার সর্বোচ্চ যে ঘরটি, সেই ঘরটিতেই ছিলাম। আর ওই পাড়া হচ্ছে নিচে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘর এখানে, নিচে দোকান টোকানও আছে। কিন্তু এখানে জিনিসপত্রের দাম একটু বেশি, জিনিসপত্রের দাম একটু বেশি এখানে, কারণ ওনাদেরও এই প্রোডাক্ট ওনাদের এই প্রোডাক্টগুলি আনতে হয় খুব কষ্ট করে, এই জন্য অনেক দাম জিনিসপত্রের। তো আমরা এখন নিচের দিকে নামছি আমাদের সেই রিসোর্ট থেকে। আর সন্ধ্যা ঘনিয়ে আসছে, হয়তো ভিডিও বেশিক্ষণ করা যাবে না। যতটুকু আলো থাকে দিনের আলোতে আপনাদেরকে আমি যতটুকু পারি দেখাবো। আর আমাদের ট্রেকিং সময় লাগবে প্রায় দুই ঘন্টার মতো ঝিরি দিয়ে, অর্থাৎ Jinna para থেকে আমরা দুই ঘন্টায় nafakhum যাব, nafakhum পাড়ায় যাব। সেই পাড়াতেই আজকে রাত্রে থাকবো এবং কালকে যাব nafakhum. তো গাইস দেখতে থাকুন ভিডিওটি। আর আমাদের ট্যুরমেটরা সবাই নামতেছে চিল করতে করতে। যে পাহাড়িদের ঘর দেখতে পাচ্ছেন এবং পাহাড়ি ছেলেমেয়েরা বিকেলে বাইরে বসে একটু সময় কাটাচ্ছে। টাটা, বাই বাই, তোমাদেরকে ছেড়ে যাচ্ছি, টাটা। ওরা আসলে আমাদের ভাষা বোঝে না, ওদের ভাষা হচ্ছে অন্যরকম, ওদের ভাষা আবার আমরা বুঝি না। পাহাড়িরা এখানে বসবাস করে, কিছু ঘর দেখতে পাচ্ছেন। আর এখানে যারা থাকেন একেবারেই প্রকৃতির সাথে মিশে থাকেন। Jinna para থেকে এইদিকে রাস্তা, এই হচ্ছে দোকান, ঠিক এই বাম দিকের রাস্তা দিয়ে হচ্ছে নাফাখুমের ঝিরি, অর্থাৎ nafakhum পাড়ার ঝিরি। আমরা এখন নিচে নেমে ঝিরি দিয়ে যাব। চূড়ায় দেখতে পাচ্ছেন পাহাড়িদের ঘরবাড়ি, আর পাহাড়ি বাচ্চারা এখানে খেলাধুলা করে। Tata tata.
তো গাইস, নাফাখুমের হচ্ছে শুধু ঝিরি। এই ঝিরি দিয়ে আমরা প্রায় দুই ঘন্টা হেঁটে nafakhum পাড়ায় পৌঁছবো। আর আমরা এই পাহাড়টি থেকে সরাসরি ঝিরি দিকে নামছি। আর দেখতেই পাচ্ছেন অন্ধকার ঘনিয়ে আসছে, হয়তো সন্ধ্যার পরে আমাদের ট্রেক করতে হতে পারে। গাইস, এই যে একটি ঝিরি পার হচ্ছি, আর ঝিরির পানি অনেক পরিষ্কার, পাথর সহ দেখা যাচ্ছে নিচে।
আপনি যেন যে এনার্জি পায়ের মধ্যে লাগাই দিছেন।
হ্যাঁ, আর জুতার মধ্যে পাথর ঢুকে যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, হাঁটা যায় না। হ্যাঁ, ঝিরি পার হয়ে আসলাম, এখন আমাদের সামনে যেতে হবে। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যতক্ষণ দিনের আলো থাকে ততক্ষণই ভিডিওটি দেখাতে পারবো। অন্ধকার হয়ে আসছে, আর পাহাড়ে খুব দ্রুত অন্ধকার নেমে আসে। এ পাশ দিয়ে ঝিরি বয়ে গেছে একটা। এই ঝিরিটি হচ্ছে রেমাক্রির ফলসের যে ঝিরি, সেই ঝিরি। আমাদের ওই দিকে যেতে হবে এই রাস্তা ধরে। পাহাড়িরা এইভাবে খাবার নিয়ে আসে পাহাড় বেয়ে বেয়ে। তো আমরা এই ঝিরির পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, অনেকটা পথ হাঁটতে হবে। তবে আজকে ট্রেকিংটি একটু সোজা, কারণ পাহাড় বাওয়া বাই নেই, শুধু ঝিরি ধরে হাঁটা। আর পাহাড়ের সবচাইতে সুবিধার ট্রেকিং হচ্ছে ঝিরি ধরে হাঁটা। পাথর বাওয়া এবং পাহাড় বাওয়া এগুলো আসলে খুবই হার্ড ট্রেকিং, কারণ ওঠানামা করতে হয়। আর পাহাড়ি এই ধরনের ঝিরির পাশের রাস্তা অথবা ঝিরির রাস্তা খুব ইজি হয় আর কি। আশা করি এইভাবে হাঁটলে দুই ঘন্টার রাস্তা দেড় ঘন্টায় যেতে পারবো। গাইস, আমরা প্রায় তিরিশ মিনিট যাবৎ হাঁটছি। সারা রাস্তা জুড়ে পাশ দিয়ে ঝিরিটি দেখা যাচ্ছে, রেমাক্রি ফলসের যে ঝিরি, এই ঝিরিটি রেমাক্রি ফলসে চলে গিয়েছে নাফাখুমে। আর এই পাহাড়ি পথ বেয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আজকে সারাদিনই ট্রেকিং করলাম, debota pahar পাড়ি দিয়ে amiakhum, sat vai khum, velakhum দেখে আবার debota pahar পাড়ি দিয়ে Jinna para এসে nafakhum পাড়ে যাচ্ছি।
প্রায় আট ঘন্টা নয় ঘন্টা ট্রেকিং, অনেক কষ্টের। এখানে কিছু পাথরের উপর দিয়ে ট্রেকিং করতে হয়, আর এটি সবচেয়ে বিরক্তিকর। এখানে বড় বড় পাথর আছে, পাথর দিয়ে হাঁটার সময় বেশিরভাগ দুর্ঘটনাগুলো ঘটে। আর নিচে ঝিরির শব্দ পাচ্ছি। গাইস দেখতে পাচ্ছেন এখানে পাথরের ভিতর থেকে পানির স্রোত চলে আসছে রেমাক্রি ফলসের ঝিরি থেকে। খুব সুন্দর লাগছে এই জায়গাটি। এই যে এখান দিয়ে পানির ফ্লোগুলো আসছে, পানির স্রোত নেমে ঠিক এই জায়গাটিতে আসছে। আর এই জায়গাটি অসাম, অসাধারণ সুন্দর, সুবহানাল্লাহ। আমরা হাঁটতেছি নাফাখুমের পথে। আমাদের গাইড ছিল, গাইডকে আগে পাঠিয়ে দিয়েছি রুম বুক করার জন্য, আর আমরা একটু রিল্যাক্সে যাচ্ছি। অনেক ফিমেল ট্যুর মেট্রো আসছে। এই ট্র্যাকটা আমরা ছেলেদের জন্য কষ্ট হয়ে যায়, মেয়েরা সাহস করে আসছে, এজন্য ফিমেল ট্যুরমেটদের জানাই অসংখ্য ধন্যবাদ। বাহ, খুব সুন্দর এই জায়গাটি।
ভাই আগে সরোবর আর বর্তমানে সরোবর অনেক তফাৎ, অনেক। আগে যেমন ধরেন ভাই আপনার যা করছে পরের ইতিহাস, কিন্তু করছে তো।
গাইস, পাহাড়ের উপরে চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ উঠেছে আজকে পূর্ণিমার চাঁদ। আর এই জায়গাটি দেখতে পাচ্ছেন কি সুন্দর। অর্থাৎ এই নাফাখুমের পথে প্রতিটি জায়গায় দেখার মতো, অসাধারণ সুন্দর। এ পাশে উঁচা পাহাড়, ওই পাশে উঁচা পাহাড়, মাঝখানে ঝিরি, আর তার পাশে দিয়ে আমরা হাঁটছি। মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্য যে আমার ইনজুরি থাকা সত্ত্বেও আমি এই nafakhum amiakhum ট্যুরটা করতে পারছি এই জন্য। গাইস, একেবারেই সন্ধ্যা হয়ে গেছে, আমরা প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে হাঁটছি। এরকম একটা ঝিরি পেলাম, এই ঝিরির পাশে দিয়ে রাস্তাটি নেমে গিয়েছে, এখান দিয়ে হেঁটে হেঁটে ওই সামনের দিকে যেতে হবে। খুব সুন্দর এই জায়গাটি। এই জায়গাতে চাষ করা হয়েছে, বাট কি চাষ সেটা বলতে পারবো না।
উপরে দেখা যাচ্ছে তামাক পাতা। তো আমরা সামনের দিকে যাই। ওইখানে একটি ঘর দেখা যাচ্ছে এবং যারা টুরিস্ট তারা বসে আছে ওইখানে। আমরা একটু যে রেস্ট নিব। তবে কালকে যে ট্রেকটা করছি সেই ট্রেকের কাছে এগুলো কিছুই না। কালকে পদ্মঝিরি হয়ে আমরা জিন্নাপাড়ায় আসছি। যারা পদ্মঝিরি হয়ে আসছেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে ট্রেকটা কতটুকু হার্ড। তবে আমি রিকমেন্ড করব সবাই যেন রিমেকরি হয়ে আসেন, কারণ সেখানে ট্রেকিং সময়টা কম, কষ্টটা কম লাগে। আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। আমরা সন্ধ্যার পরেও ট্রেকিং করছি, রাত আটটায় আমরা জিন্নাপাড়া এসে পৌঁছেছি। আর পাহাড়ি রাস্তায় বড় বড় পাথর, ঝিরি এবং পিচ্ছিল পাথর, এগুলি পার হয়ে আমরা জিন্নাপাড়া পর্যন্ত এসেছি। আমাদের অনেক কষ্ট হয়েছে। আর যাওয়ার সময় আমরা nafakhum হয়ে রিমিক্রি হয়ে চলে যাব, কারণ এখান দিয়ে হচ্ছে কম ট্রেকিং। সবাই চেষ্টা করবেন remakri falls হয়ে আসার জন্য, nafakhum হয়ে তারপরে এই জায়গায় আসার জন্য জিন্নাপাড়ায়, যারা amiakhum ট্রেকে আসবেন। পদ্মঝিরিতে কেউ ভুলেও আসবেন না, অনেক কষ্ট। আর যাদের এনার্জি লেভেল খুব ভালো পদ্মঝিরি দিয়ে আসতে পারেন, সেটা একান্তই আপনাদের ব্যাপার। বাট আমার রিকমেন্ড থাকলো আপনারা সবাই রিমেকরি হয়ে nafakhum হয়ে তারপর আসবেন amiakhum দেখতে। সেখানে হয়তো খরচ কিছুটা বেশি লাগে, তারপরও শরীরের উপর দিয়ে এত ঝড়ঝাপটা যায় না। তো আমরা চলে আসলাম সেই ঘরের কাছে। এটি একটি ঘর না, একটি দোকান। যারা ট্যুরিস্ট তারা এখানে এসে পানি পান করে এবং একটু রেস্ট নেয়। দেখতে পাচ্ছেন অনেক ট্যুরিস্ট বসে রেস্ট নিচ্ছে, কুকুর বিস্কিট খাচ্ছে। বাহ দারুণ। একটি দোকান। এটা কি জুস?
হ্যাঁ, জুস তিরিশ টাকা।
ফ্রুটু কত এটা? তিরিশ টাকা।
না না, তিরিশ টাকা।
এটা কত দিদি? এটা কত? চল্লিশ টাকা। গাইস একটি ফ্রুটু জুস এখানে চল্লিশ টাকা। ট্রেকিংয়ে প্রচুর এনার্জি লস হয়, আর এরকম দোকান টোকান থাকলে কিছু জুস টুস খেলে এনার্জি ফিরে পাওয়া যায়।
যারা amiakhum nafakhum ট্রেকিং করবেন তাদের রাতে অবশ্যই ট্রেকিং করতে হবে। আমরা কালকেও আটটা পর্যন্ত ট্রেকিং করেছি, পদ্মঝিরি হয়ে জিন্নাপাড়া গিয়েছি, আর এখন যাচ্ছি nafakhum পাড়ায়। দেখতেই পাচ্ছেন কি কঠিন পথ পাড়ি দিচ্ছি অন্ধকারের মধ্যে। এরকম বড় বড় পাথরের পথ আর উপরে গাছপালা, খুবই ভয়ানক সিচুয়েশন। এর মধ্যে দিয়ে আমরা পার হচ্ছি। আমাদের প্রায় এক ঘন্টা এরকম ট্রেকিং করতে হবে। ঝিরির শব্দ পাচ্ছি, পাশেই হচ্ছে রেমাক্রি ফলসের ঝিরি। পাথরের পথ, খুবই কষ্টসাধ্য ট্রেকিং করা। বড় বড় পাথর, তার মাঝখান দিয়ে আমাদের যেতে হচ্ছে। আর আজকে পূর্ণিমা, কিন্তু ওই পাহাড়ের কারণে চাঁদের আলো আসছে না, এজন্য আমাদের মোবাইলের লাইটের উপর ভরসা করতে হচ্ছে। একদমই ঘুটঘুটে অন্ধকার চতুর্দিকে, খুবই ভয়ানক ব্যাপার স্যাপার। এখানে আমরা তিনজন ছাড়া আর কেউই নেই, সবাই চলে গেছে। বাড়ি কি nafakhum পাড়া থেকে আসছেন?
হ্যাঁ, nafakhum.
আমরা যাচ্ছি আর ওনারা আসছে, এটি সুবিধা আর কি। রেমাক্রি হয়ে nafakhum ঘুরে তারপর জিন্নাপাড়ায় আসা।
আমাদের শেখ রাসেল ব্রো।
বুঝছেন কিরণ দাদু, আর কতক্ষণ লাগতে পারে? এই জায়গাটা দেখে বলেন, এই জায়গা থেকে
তো আর অবস্থান বোঝা যায় না, না এক ঘন্টা লাগবে না।
এক ঘন্টা, এক ঘন্টা।
আপনি কি দেখে বুঝবেন যে আপনি চলে আসছেন? কি দেখে বুঝবেন?
আমি যে অবস্থান দেখে বুঝতে পারবো।
ঝিরির অবস্থান। ওকে, তাহলে আমাদের ঝিরি বের করতে হবে।
এটা আমাদের বাম পাশেই ঝুড়ি, কিন্তু
আমরা আসলে রাস্তাটা চিনি না, তারপরও সোজা যাচ্ছি ঝিরির পাশ দিয়ে। হাঁটতে হাঁটতে যান শেষ। গাইস দেখতে পাচ্ছেন কি ধরনের আমরা ট্রেক করছি, কি রাস্তা আমরা পাড়ি দিচ্ছি।
Jinna para.
দাদা, nafakhum পাড়া কতটুকু আর?
আরো আরো আধা ঘন্টা।
আধা ঘন্টা?
হ্যাঁ
এটা দাদা প্রোডাক্ট নিয়ে আসছে বাসার জন্য নাকি?
হ্যাঁ, বাসার।
আসলে ওনারা বলে আধা ঘন্টা, ওনাদের জন্য আধা ঘন্টা, বাট আমাদের জন্য কিন্তু সেটা হয়ে যায় এক ঘন্টার উপরে।
হ্যাঁ।
কারণ ওনারা এতটা এক্সপার্ট পাহাড় ট্রেকিংয়ে, ওনাদের প্রতিদিনই এ রাস্তা দিয়ে আসা যাওয়া করতে হয়। আমাদের কিছু ট্যুরমেটকে আমরা ধরে ফেলেছি যারা সামনে চলে এসেছিল। জীবনের ফার্স্ট এই কঠিন ট্র্যাকগুলো করলাম, আর হয়তো আসতে পারে কিনা জানি না। গাইস, আমরা প্রায় দুই ঘন্টার উপরে হেঁটে আমরা চলে আসছি nafakhum পাড়াতে। আর এই পাড়ার নিচেই হচ্ছে ঝিরি। এই হচ্ছে nafakhum পাড়া। যাই হোক, আমাদের মোটামুটি কষ্ট অনেকটা কমে গেছে। হ্যাঁ দাদু, কোনটা? এইটা আমাদের ঘর। ও ফাইন। গাইস, দেখতে পাচ্ছেন উপরে যে ঘরটি, এই ঘরটিতে আমি থাকবো। অন্ধকার তো এই জন্য দেখা যাচ্ছে না। তো আমরা চলে আসছি আমরা যে ঘরে থাকবো সেই ঘরে।
ও ডেভিড দা, ডেভিড দাদা,
এই যে এই ঘরে আমরা থাকবো। আল্লাহ।
ভিতরে স্যান্ডেল আছে, কার কার স্যান্ডেল?
গাইস দেখতে পাচ্ছেন রাতের খাবারের জন্য nafakhum পাড়ায় আমাদের জন্য দেশি মুরগি রান্না করা হচ্ছে। এই মুরগি ওনারাই পালে, তো ওই মুরগি জবাই করা হয়েছে এবং এটা এখন ছোলা হচ্ছে, তারপর রান্না করা হবে। তো এর ফাঁকে আমরা ফ্রেশ হয়ে নেব।
উপরে কোনো দোকান নাই।
শুভ সকাল nafakhum পাড়া থেকে। আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে আমার খুমের রাজ্য অভিযানের এই পর্বটি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং YouTube channel Polash vlogs B D subscribe করে সাথেই থাকবেন। ধন্যবাদ।